আসসালামু আলাইকুম। তুর্কি সাইপ্রাস নিয়ে নতুন একটা সুখবর চলে এসেছে। এটা অথেন্টিক সোর্স থেকে আমি এই খবরটা পেয়েছি, এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং দুই হাজার পঁচিশ সালের নতুন সব আপডেটগুলো যে আছে ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিসা হচ্ছে কি না, ভিসা হলেও কোন কোন ক্যাটাগরি ভিসা হচ্ছে এবং কোন ক্যাটাগরির ভিসা হচ্ছে না এবং কোন ভিসাতে আপনি যেতে পারবেন, কোন ভিসাতে যেতে পারবেন না, এগুলা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিও থেকে। এবং পূর্বের যে এন্ট্রি ভিসার আপডেটগুলো আছে ওইগুলো নিয়েও জানতে পারবেন এবং যারা আবেদন করেছিলেন আগে এখনও পর্যন্ত যেতে পারেন নাই তাদের নিয়েও এই ভিডিওতে বিস্তারিত জানানো হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম ভিসা সম্পর্কিত নতুন নতুন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে কিন্তু প্রতিদিনই আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। প্রথমে ভিডিওটা শুরু করব যেই বিষয়টা দিয়ে, এটা হচ্ছে যে একটা দুঃখের সংবাদ দিয়ে ভিডিওটা শুরু করব। এটা আপনারা প্রথমেই জেনে নিন। আগে যে ভিজিট ভিসা এবং এন্ট্রি ভিসা দিয়ে অনেকেই প্রবেশ করতেন এবং একমাত্র ওই ভিসাগুলা দিয়েই যেতেন, ওই ভিসাগুলো কিন্তু এখনো পর্যন্ত খোলা হয় নাই, এগুলা কিন্তু এখনো পর্যন্ত চালু করে নাই। এগুলাতে যারা আবেদন করেছিলেন আপনারা ফাইল উঠিয়ে নিয়ে আসুন এবং নতুন করে আবেদন করুন, এটা নিয়ে পরে আলোচনা করতেছি। এবং বর্তমানে যে দুই ক্যাটাগরি বিষয়টা চালু হয়েছে এটা হচ্ছে যে ওয়ার্ক ভিসা এবং স্টুডেন্ট ভিসা। যাদের কোয়ালিফিকেশন আছে এবং এইচএসসি পাস আছেন এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে আবেদন করে অ্যাডমিশন পাবেন, তারা আমার মনে হয় যে স্টুডেন্ট ভিসায় যদি আবেদন করেন তাহলে আপনাদের অত্যন্ত ভালো। আপনারা কাজও করতে পারবেন। স্টুডেন্ট ভিসাতে গেলে আপনারা জানেন কাজ করা যায়, পার্ট টাইম যে জব ওইটা নিতে পারবেন এবং পড়াশোনাও চালিয়ে যেতে পারবেন। এটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। এই ভিসাটা যে খুলেছে এটা দুই হাজার পঁচিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি থেকে এটা চালু হয়েছে। আমি এতদিন যাবৎ রিভিল করিনি, তার কারণটা হচ্ছে এটা ভালো করে ভেরিফাই করার পরই যেসব ভিডিও পাওয়া যায় ইউটিউবে ওইগুলা কিন্তু বেশিরভাগই ফেক নিউজ দিয়ে থাকে। এর জন্য আমি ভাবলাম এটা যত সম্ভব ভেরিফাই করে নেই। ভেরিফাই করে নেওয়ার পর আপনাদের মাঝে আমি যদি শেয়ার করি তাহলে আপনারা একটা ভালো ইনফরমেশন পাবেন বা অথেন্টিক ইনফরমেশন পাবেন। এর জন্য আমার লেট হয়েছে, এখনো পর্যন্ত আমি এটা আজকে রিভিল করলাম। আরেকটা বিষয় এখানে শেয়ার করি আপনাদের সাথে, এটা হচ্ছে যে অনেকেই স্টুডেন্ট ভিসা যেতে চাচ্ছেন না। এটা আসলে একটা ঝামেলার বিষয়, স্টুডেন্ট ভিসাতে যাওয়া কিন্তু একটা ঝামেলার বিষয়। সহজ পদ্ধতি হচ্ছে বর্তমানে ওয়ার্ক ভিসাতে আপনি যদি কাজ করার উদ্দেশ্যে যান, ওয়ার্ক ভিসাতে যদি যান, এটা হচ্ছে সবচেয়ে সেফ বিষয়। আপনি এন্ট্রি ভিসা এবং ভিজিট ভিসাতে গিয়ে ইলিগেলিভাবে প্রবেশ করলেন এবং বিভিন্ন হ্যাসেল পোহাতে হয়, আবার লিগেলটি নিতে হয়। আপনি যদি সরাসরি ওয়ার্ক ভিসাতে যান তাহলে লিগেল থাকতে পারলেন। এটাই হচ্ছে বিষয়। আপনারা যারা বর্তমানে আগ্রহী আছেন এবং যাদের কোয়ালিফিকেশন নাই, আমার মনে হয় সবচাইতে ভালো হবে আপনারা যদি ওয়ার্ক ভিসাতে যান তাহলে। ওয়ার্ক ভিসা কিন্তু বর্তমানে চালু হয়ে গেছে। দেখুন একটা জিনিস এখানে ভালো করে বোঝানোর চেষ্টা করি, এটা হচ্ছে যে আপনারা যারা আগে আবেদন করেছিলেন এন্ট্রি ভিসা এবং ভিজিট ভিসার জন্য, আপনারা কিন্তু আপনাদের যে এজেন্সিগুলো এগুলা কিন্তু এন্ট্রি ভিসা বা ভিজিট ভিসার জন্য কিন্তু আবেদন করেছিল। এখনও পর্যন্ত আপনাদেরকে ঘুরাচ্ছে, বলতেছে হয়ে যাবে পনেরো দিন, বিশ দিন বা এক সপ্তাহ টাইম দিন। তো এই টাইমটা কিন্তু আর দেওয়া চলবে না। বর্তমানে কিন্তু এই বিষয়গুলো আর হবেই না, এগুলা কিন্তু বন্ধ আছে। তো আপনারা যদি ফাইলগুলো উঠিয়ে নিয়ে আসেন, উঠিয়ে নিয়ে এসে বর্তমানে যে নিয়মটা আছে, বর্তমানে যে বিষয়টা চালু হয়েছে ওয়ার্ক ভিসাতে যদি আপনি আবেদন করেন, টাকা একটু বেশি লাগলেও আপনি সেফভাবে যেতে পারতেছেন। এটাই বুঝিয়ে বলার জন্য আমি বলেছিলাম। তারপর আরেকটা বিষয় হচ্ছে, দেখুন সুযোগ কিন্তু বারবার আসে না। বর্তমানে যে সুযোগটা এসেছে এটা আপনাকে কাজে লাগাতে হবে, আমাকে কাজে লাগাতে হবে। সুযোগ কিন্তু বারবার আসে না, যে সময় এই সুযোগটা আসে বেশি দিন কিন্তু এই সুযোগটা থাকে না। পরবর্তীতে বিভিন্ন আমরা যে বাঙালিরা বিভিন্ন প্রতারণা করে থাকি, প্রতারণা নতুন একটা বিষয়ের মধ্যে এটা নতুন করে কীভাবে প্রতারণা ঢুকানো যায় এটা নিয়ে চিন্তা করি বা এজেন্সিগুলো চিন্তা করে থাকে। তো বর্তমানে এই সুযোগটা এসেছে, এটা কাজে লাগাতে হবে। এটা কিন্তু কিছুদিন পরই বন্ধ হয়ে যাবে। তো আপনারা যারা এতদিন আবেদন করেছিলেন, অপেক্ষা করতেছিলেন ভিসার জন্য, বর্তমানে ফাইলগুলো যদি উঠিয়ে নিয়ে এসে বর্তমানে যে সুযোগটা এসেছে এটা যদি আমরা বুক করতে পারি তাহলে কিন্তু সরাসরি আমি ওয়ার্ক ভিসাতে প্রবেশ করতে পারবো, লিগ্যালি প্রবেশ করতে পারবো। তো এটা কিন্তু বেশি দিন চলতে থাকবে না, দেখা যাবে কিছু প্রতারণা হওয়ার পরই এই বিষয়টা বন্ধ হয়ে যাবে। বিভিন্ন দেশে কিন্তু এই বিষয়টা, এই দৃশ্যটা দেখা যাচ্ছে। মালদ্বীপের ক্ষেত্রে দেখা যাচ্ছে, মালয়েশিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে, বা ওমানের ক্ষেত্রেও কিন্তু বন্ধ আছে, বাহরাইনের বিষয়ও বন্ধ আছে, দুবাইয়ের বিষয়ও বন্ধ আছে। কোন বিষয়টা খোলা আছে, দুই একটা কান্ট্রির বিষয় খোলা আছে। তো এই সুযোগটা বর্তমানে এসেছে, এটা আপনাকে কাজে লাগাতে হবে। দেখুন আগে যারা ওয়ার্ক ভিসাতে গিয়েছিল এটা কোম্পানি চেয়েছিল বলেই তারা যেতে পেরেছে। দেখুন বর্তমানে কিন্তু মালদ্বীপসে লোক যেতে পারতেছে এবং মালয়েশিয়াতেও লোক যেতে পারতেছে। কোম্পানি যদি চায়, কোম্পানি আপনাকে এখানে চাইতে হবে, হায়ার করতে হবে, এম্বাসিতে আপনাকে বলতে হবে এই লোকটার আমার প্রয়োজন, এটাকে অ্যাপ্রুভ দিয়ে দিন, তাহলে কিন্তু এম্বাসি এখানে অ্যাপ্রুভ দিয়ে দিবে। তো এই বিষয়টা আমাকে আপনাকে বুঝতে হবে। তো সেনজেনের সম্পর্কে উনি জানতে চাচ্ছেন যে সেনজেন হয়ে যাচ্ছে কিনা। আসলে সেনজেন হয়ে যাচ্ছে না, এটা যে বলতে হয়, এখানে সাইপ্রাস কিন্তু দুইটা রয়েছে, একটা গ্রিক সাইপ্রাস আর একটা হচ্ছে তুর্কি সাইপ্রাস। তো গ্রিক সাইপ্রাস কিন্তু ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত, আর যে তুর্কি সাইপ্রাসটা আছে এটা কিন্তু তুর্কির স্বায়ত্তশাসিত একটা দেশ। তো এই দুটা দেশ কিন্তু একই দেশ ছিল, এটা কনফ্লিক্টের কারণে, বর্ডার কনফ্লিক্টের কারণে কিন্তু দুইটা দেশ দুইটা দেশের আন্ডারে গেছে, একটা গ্রিসের আন্ডারে গেছে আর একটা তুর্কির আন্ডারে গেছে। তো তুর্কি সাইপ্রাস কিন্তু সেনজেনে যাওয়ার বর্তমানে আশা নাই, যেহেতু মুসলিম অধ্যুষিত একটা দেশের আন্ডারে চলে গিয়েছে। আপনারা জানেন পশ্চিমা দেশরা যারা, তারা তো মুসলিমদের ঘৃণাই করে, তাই এই দেশ একই দেশ থাকা সত্ত্বেও এটা কিন্তু যে সেনজেনে যাবে এটার কিন্তু সম্ভাবনা খুবই কম। গ্রিক সাইপ্রাস সেনজেনে চলে যাচ্ছে এটা শিওর। সেনজেনে প্রবেশ না করলেও তার একটা যে স্যালারি মান আছে এটা কিন্তু গ্রিক সাইপ্রাসের চাইতে বেশি। স্যালারি মান যেগুলা জীবন মান উন্নয়নের, বা আপনি যদি ইনফ্রাস্ট্রাকচারের দিকে তাকান বা জীবন মান যে কোনো দিক দিয়ে তাকান, তাহলে কিন্তু গ্রিক সাইপ্রাসের চাইতে অতি ভালো অবস্থানে রয়েছে তুর্কি সাইপ্রাস। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, আশা করি আপনাদের ইনফরমেশনগুলো কাজে আসবে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।